রাম মিলন সুইপারম্যান উরে উরে গুশাপ করি উরে উরে গুশাপ করে মানে ব্যাক টু ব্যাক ছোট হই যা বলে কথা জামা ধরো যা বেরো যা বেরো লাথি মেরে মারতে না বেরো বন্ধু তুই হন কইতাছ তোর দেহিনা আগে তো তোর লাগে প্রতি নিহ তোই দা হইতো আমিও বন্ধু আহ তো লিয়ে ব্যস্ত আছি এ লাগে প্রতি নিহ তো আর দেখা হইতাছে না আচ্ছা বন্ধু তোর তো বিশাল পরিবর্তন লক্ষ্য করতাছি আচ্ছা তুই কি হরস খুব ব্যস্ত থাকি রে বন্ধু এই ধর বিশ ত্রিশ টা কোম্পানি আমার কাজ এ মাটি কাটার সময় মাটি কাটি খুব হাসা কথা পরে ওই যে মাটির দাঁড়ানো না না বিদেশে ওগুলা কোনটা কিনে গা পরে তোর মনে করি যে আমার যখন ইট বাটার কাম শুরু হয় না ওই না না ওটা হরি না ওটা হরি না ওটা হরাই কি গোস বন্ধু তাইলে তো তোর বিজনেস এক কাদুরিয়া না তুই তো টেহা দিয়া বাড়ি লাল করে হাতাস খালি তো তোর ওইটাই না আরো আছে আমি মনে করি

তাইলে তুই এটা বেড়া আছে কি এই বন্ধু এক মিনিট এটা কল আইছে হ্যালো কি বিশ কোটি এর মামলা ওহো আমার ব্যাঙ্কে তো বিশ কোটি নাই পঞ্চাশ হাজার কম আছে বিশ কোটির মধ্যে আচ্ছা পঞ্চাশ হাজার টাকা বন্ধু সমস্যা নাই আচ্ছা কোনো বিশ না কোটি কোটি আর খেলা তো বন্ধু আমার না বিশ কোটি টাকা এখন বাড়ি লাগতেছে হ্যাঁ কোনো পঞ্চাশ হাজার টাকা কম আছে তুই পঞ্চাশ হাজার টাকা দে তো হাই সব্যনাশ বিশ কোটি টাকার মামলা পঞ্চাশ হাজার টাকা যদি এখন দেই আরেকদিন তো খুশিতে পাঁচ লাখ দেয়ার বা মারে বন্ধু যা ভাই তেল দিতাছি এ বন্ধু ইট নিলি এটা টিয়া দিলি না শ্রমিক আছে ওর বেতন দু লাগবো আর গোস না বন্ধু এক টাউডে দেড় লাখ টিয়া নিছে টিয়া আর দিতাছ না দে দে কইরা আজ কত দিন হই গেল গা খুঁজ যাই বাইতাছি না হন তুই তাহলে ঘুরাটুরা দেখ আমার ওই বাসিকো একটা লেবার আছে আমি দেখি ওগুলা আবার কাজে ফাঁকি দে যা এ কামের গুষ্টি মারি আগে টিকটক ভিডিও দেখ কই

হ্যাঁ বন্ধু আরে বন্ধু ফোন ধরস না কে আরে টিয়াড়া দরকার বেরা দরকার আরে বন্ধু টিয়া তুই নিবি টিয়ার অভাব আছে নাকি এই তোমার জন্য কত দিন লাগবো কত 50 লাখ আচ্ছা রাই তুই নিও তো হ্যাঁ ওই সিঙ্গাপুর তোর মনে করি যে আর একটা মিটিং আছে তো ওই মিটিং এর বাজারে তোর মনে করি যে 1 কোটি টিয়া টিয়া নিবি টিয়া তো বিষয় না অসুবিধা নাই আরে তোর 10 কোটি টিয়ার গপ্প এটা আমার হুনাইলে তো লাভ নাই আমার তে 50000 নিছস এটা দিয়া দিস আচ্ছা ভাই মালিক কই কি সুইট নিতাম আচ্ছা বন্ধু ফুন্ডা ইমার্জেন্সি কাট এই যে আরেকজন কাস্টমার আসে 50 কুড়ি মাল কিনবো ভাই কত দিনই ভাই কি রে বন্ধু তুই তিন এর মইনা কামরস আর তুই 20 কুড়ি এর গপ পরস না বন্ধু আর কইছতে ওই সিঙ্গাপুর ভাই মেলাতে ছিলাম বিমান দেখা না বিমানের সাত কানা হয়ে গেছে গা পর কোটি ইট নিবাইছি ঢালাই দুল পুর ফদিয়া কই বিমানের সাথে ইট দে ঢালাই হরে ফাইজাই মরস আমার টাকা দে বন্ধু

কার ভাই না তিন ছোটিয়া বইনা কামরি বউ বুড়াল সলবার চলবার ভাই না মাফ করে দে কি করলি এটা তুই এটা দুই এক হাজার টাকা মাফ করে দিয়াম দেড় লাখ কি ভাই কে তোর বাইরের দেশে সুইপার চাকরি কই গেল বন্ধু সুইপার মানে কি জানস মে তোর ও হানা না মানুষ টয়লেট আর আগে না বন্ধে বাতালি আগদাছে আগলে তো তো জলে করে দুই পয়সা পাইতাম এত দিয়া দেখিয়ারছস ওই যে অনলাইনে বিমান উড়াইছি বন্ধু ও যদি বিশ টাকা দেশ নির্গা জিতাম হ্যাঁ দিয়া দেয়ারি মারি